তুমি দেখো এটা ভালো। এই বাক্যটির আরবি হবে ইনতা শুফ হাদা কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা, কয়েস অর্থ ভালো। ইনতা শুফ হাদা কয়েস, তুমি দেখো এটা ভালো। সব লোক আসো। এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর তাআল। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, তাল অর্থ আসো। কুল্লু নফর তাল, সব লোক আসো। সব লোক যাও। এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর র। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, রোহ অর্থ যাওয়া। কুল্লু নফর রোহ, সব লোক যাও। বেশি খাওয়া ভালো না। এই বাক্যটির আরবি হবে জিয়াদা আক্কেল মাফি কয়েস। এখানে জিয়াদা অর্থ বেশি, আক্কেল অর্থ খাওয়া, মাফি কয়েস অর্থ ভালো না। জিয়াদা আক্কেল মাফি কয়েস, বেশি খাওয়া ভালো না। আমি নিচে আসতেছি। এই বাক্যটির আরবি হবে আনা ইজি তাহাত। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসতেছি, তাহাত অর্থ নিচে। আনা ইজি তাহাত, আমি নিচে আসতেছি। আমি তোমাকে চিনি না। এই বাক্যটির আরবি হবে আনা মাই আরফ ইনতা। এখানে আনা অর্থ আমি, মাই আরফ অর্থ চিনি না, ইনতা অর্থ তোমাকে। আনা মাই আরফ ইনতা, আমি তোমাকে চিনি না। সে কোথায় যাচ্ছে? এই বাক্যটির আরবি হবে হুয়া ওয়েন রো। এখানে হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়, রোহ মানে যাচ্ছে। হুয়া ওয়েন রো, সে কোথায় যাচ্ছে। পানি নাই, পানি লাগবে। এই বাক্যটির আরবি হবে ময়া মাফি ময়া আবগা। এখানে ময়া অর্থ পানি, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে। ময়া মাফি ময়া আবগা, পানি নাই, পানি লাগবে। দশ টাকা দাও। এই বাক্যটির আরবি হবে জিব আশারা রিয়াল। এখানে জিব অর্থ দাও, আশারা রিয়াল অর্থ দশ টাকা। জিব আশারা রিয়াল, দশ টাকা দাও। এটা ভালোভাবে ধরো। এই বাক্যটির আরবি হবে হাদা এমসিক কয়েস। এখানে হাদা মানে এটা, এমসিক মানে ধরা, কয়েস মানে ভালোভাবে। হাদা এমসিক কয়েস, এটা ভালোভাবে ধরো। তুমি বেশি বকবক করছো কেন? এই বাক্যটির আরবি হবে ইনতা লেশ গিরগির জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা লেশ গিরগির জিয়াদা, তুমি বেশি বকবক করছো কেন?
তুমি ওখানে থাকো। এই বাক্যটির আরবি হবে ইনতা খাল্লি হোনাক। এখানে ইনতা অর্থ তুমি, খাল্লি অর্থ রাখো বা থাকো, হোনাক অর্থ ওখানে। ইনতা খাল্লি হোনাক, তুমি ওখানে থাকো। তুমি চিন্তা করো না। এই বাক্যটির আরবি হবে ইনতা মাফি ফিকির। এখানে ইনতা অর্থ তুমি, ফিকির অর্থ চিন্তা করা, মাফি ফিকির অর্থ চিন্তা করো না। ইনতা মাফি ফিকির, তুমি চিন্তা করো না। সে খুব ভালো কাজ করে। এই বাক্যটির আরবি হবে হুয়া সাউই সগল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, সাউই অর্থ করে বা করা, সগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হুয়া সাউই সগল মিয়া মিয়া, সে খুব ভালো কাজ করে। তুমি আর কোনো কাজ জানো? এই বাক্যটির আরবি হবে ইনতা মালুম সগল তানি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, সগল অর্থ কাজ, তানি অর্থ আর কোনো। ইনতা মালুম সগল তানি, তুমি আর কোনো কাজ জানো? আমার অনেক কাজ আছে। এই বাক্যটির আরবি হবে আনাফি সগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সগল অর্থ কাজ, কাতির অর্থ বেশি। আনাফি সগল কাতির, আমার অনেক কাজ আছে। আমি দোকানে যাই, তোমার কিছু লাগবে? এই বাক্যটির আরবি হবে আনা রহ বাকালা ইনতা আবগাসাই। এখানে আনা অর্থ আমি, রহ অর্থ যায়, বাকালা অর্থ দোকান, ইনতা অর্থ তোমার, আবগা আবগা সাই অর্থ কিছু লাগবে। আনা রহ বাকালা ইনতা আবগা সাই, আমি দোকানে যাই, তোমার কিছু লাগবে? তোমার সব কিছুর দায়িত্ব আমার। এই বাক্যটির আরবি হবে আনা মাসুল কুল্লু সাই ইনতা। এখানে আনা অর্থ আমার, মাসুল অর্থ দায়িত্ব, কুল্লু সাই অর্থ সব কিছুর, ইনতা অর্থ তোমার। আনা মাসুল কুল্লু সাই ইনতা, তোমার সব কিছুর দায়িত্ব আমার। বস, আমার কাজ শেষ, এখন কি করব? এই বাক্যটির আরবি হবে মুদির আনা সগল খালাস এস সউই আলহিন। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, এস অর্থ কি, সউই অর্থ করা, আলহিন অর্থ এখন। মুদির আনা সগল খালাস এস সউই আলহিন, বস আমার কাজ শেষ, এখন কি করব? প্রথমে খাও পরে বকবক। এই বাক্যটির আরবি হবে আউয়াল আক্কেল বাদেন গিরগির। এখানে আউয়াল অর্থ প্রথমে, আক্কেল অর্থ খাওয়া, বাদেন অর্থ পরে, গিরগির অর্থ বকবক করা। আউয়াল আক্কেল বাদেন গিরগির, প্রথমে খাও পরে বকবক করো। নতুন নাও পুরাতন নিও না। এই বাক্যটির আরবি হবে শিল জেদিদ মাফি শিল কাদিম। এখানে শিল মানে নেওয়া, জেদিদ মানে নতুন, মাফি শিল মানে নিও না, কাদিম মানে পুরাতন। শিল জেদিদ মাফি শিল কাদিম, নতুন নাও পুরাতন নিও না। আগামীকাল কাজ আছে নাকি নাই? এই বাক্যটির আরবি হবে বোকরা সগল ফি ওয়ালা মাফি। এখানে বোকরা অর্থ আগামীকাল, সগল অর্থ কাজ, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নাই। বোকরা সগল ফি ওয়ালা মাফি, আগামীকাল কাজ আছে নাকি নাই। আমাকে একটা গোলাপ ফুল দাও। এই বাক্যটির আরবি হবে আতিনি ওয়াহেদ হাব্বা ওয়ারদা। এখানে আতিনি অর্থ আমাকে দাও, ওয়াহেদ হাব্বা অর্থ একটা বা এক পিস, ওয়ারদা অর্থ গোলাপ ফুল। আতিনি ওয়াহেদ হাব্বা ওয়ারদা, আমাকে একটা গোলাপ ফুল দাও। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট সেকশনে কমেন্ট দিয়ে আপনার মতামত জানিয়ে দিন।